বন্ধুরা নমস্কার। বিষয় সুইসাইড এড়ানো যায় নাকি? বন্ধুরা, এই ভিডিওটি আমি সেই সমস্ত মানুষদের অভিজ্ঞতার নির্যাসটুকু দেওয়ার জন্য। বন্ধুরা, এই বিষয়ে যাদের বলার অধিকার আছে তাদেরই মুখ নিঃসৃত অভিজ্ঞতার কথা, কিংবা জীবনে এমন এমন মানুষ যারা ভীষণভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছেন, অথচ একটা সময় তাদের মাথার মধ্যে এই সুইসাইডের ব্যাপারটা এসেছিল, তারা কি করে জয়ী হলেন এবং নিজেকে কি করে প্রতিষ্ঠা করলেন, তারই অভিজ্ঞতার কথা শোনাতে এই ভিডিওটি করা। বন্ধুরা, এক কথায় যদি বলা যায় যে সুইসাইডের মূল কজটা কি, রুট কজটা কি, তো তাদের কথার যে সারমর্ম সেটা হলো এই যে মানুষের চাওয়া আর পাওয়ার মধ্যে যখন সন্তুলনটা হারিয়ে যায়, মানুষ যখন বুঝতে পারে না যে তার কতটুকু অওকাত আছে ওটি পাওয়ার, তখনই মনের মধ্যে সেই লড়াই শুরু হয়ে যায়। যারা জ্ঞানের সন্ধান পায় তারা তো লড়াই করে উতরে যায়, আর যারা পারে না, দুর্বল প্রকৃতির মানুষ, কারা দুর্বল? যাদের জ্ঞান সীমিত, এইসব দুর্বল মানুষরা ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং শেষমেশ এই বেদনাদায়ক এবং অতি নিন্দনীয় কাজটি করে বসেন। বন্ধুরা, আমি কেন নিন্দনীয় বললাম, আমি নিজের জীবনে দেখেছি বন্ধুরা, যে পরিবারে এই ঘটনাটি ঘটে গেছে কেউ ভালো চোখে দেখে না। সেই মর্গ থেকে শুরু করে পুলিশ স্টেশন, হাসপাতাল, কেউ কোনো সহানুভূতি দেখায় না। তারপর আমি গয়ায় গিয়েছিলাম আমার বাবা মার পিণ্ডদান করতে। সেখানে যাদের এই সুইসাইডের কেসগুলো, যে আশ্রমে তারা এসেছিলেন, একেবারে যেন অচ্ছুত করে রেখেছি কি মানে তাদের প্রতি অবজ্ঞা, তাচ্ছিল্য, সুইসাইড এরকম, মানে পরে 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 সেই প্রেত লোকে গিয়ে পিণ্ডদান করবে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, যিনি সুইসাইড করেন তিনি হয়তো এরকম ভেবে বসেন, ব্যাস এই সমস্যা থেকে মুক্তি হয়ে গেল আমার। বন্ধুরা, <laughs> সিদ্ধ পুরুষ যারা, তারা বলেন, এ জীবন থেকে পালিয়ে গিয়ে সে ভাবলো এবার আমি নিশ্চিন্ত হব, এর থেকেও দুর্বিষহ মুহূর্তে সে পড়ে যাবে। তখন মনে হবে, আরে বাবা, মনুষ্য জীবনে যা ছিলাম তো ভালোই ছিলাম, এ কোন জায়গায় এসে পৌঁছালাম। হাহাকার, ত্রাস, এটি তাদের মুখে শোনা যারা সিদ্ধ পুরুষ। তারা ত্রিকালদর্শী হন, তারা বুঝতে পারেন এবং যা বলেন অমোঘ সত্য। বলছে যে মানুষ 80 লক্ষ জনে ভেদ করে মনুষ্য জন্ম, দুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়। ভগবান কত মানুষকে সরিয়ে দিয়ে তাকে জায়গা দিয়েছে, আর সে এইভাবে নিজের ইচ্ছাতে জীবনটাকে শেষ করে ফেললো। সে ভাবলো আমি এই সমস্যা থেকে তো বেঁচে গেলাম, বেঁচে যায় না, সে আরও দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ে যায়। তখন মনে হয় ওরে বাবা, যা ছিলাম ওখানেই ভালো ছিলাম। বন্ধুরা, আমি প্রথমে যেটা বললাম যে চাওয়া আর পাওয়ার মধ্যে যখন সন্তুলন হারিয়ে যায়, একটা উদাহরণ দিই তাহলে বোঝা যাবে। আমি এর অনেক কেস দেখেছি, তারই দু একটা আলোচনা করলে জিনিসটা আরো পরিষ্কার হবে। ছেলেটি 3-4টে ব্যাংক থেকে লোন নিয়ে বসে আছে, মিথ্যে মিথ্যে ফেক কাগজপত্র দিয়ে। তারপরে ধার দেনায় ডুবে আছে। সরকারি চাকরি করত, পোস্টও ভালো ছিল, কিন্তু নিজের অওকাত দেখেনি সে। এমন অবস্থা হলো সে কখনো পরিণতির কথা ভাবেনি। ধারে এমনভাবে ডুবে গেল, এবার পাওনাদাররা সমস্ত রকম ব্যারিকেড সরিয়ে দিয়ে এবার তার বাড়িতে গিয়ে পর্যন্ত হুমকি দিতে শুরু করল। মান সম্মান সব তখন যায়। তারপর মানের, মারের, পুলিশের মামলার ভয়, এবং এই থেকে বাঁচতে গিয়ে সুইসাইড করে বসল। <laughs> বলে না যে মানুষ, একটা কথা প্রচলিত আছে দেখবেন, কুজো চিত হয়ে শোয়ার স্বপ্ন দেখে। মানুষ যখন বুঝে যায় না যে আমার এইটুকুই হলো আমার সীমানা, তারপরে কিছু মানুষ, ও এমন হয়েছে আমাকেও হতে হবে, ওটা তো দেখতে হবে সে কত সাধ্য সাধনা করে ওই জায়গায় পৌঁছেছে, অত মার্কস পেয়েছে, কিংবা এরকম সঙ্গীত শিল্পী হয়েছে, বাজনদার হয়েছে। কিছুই করলাম না, শুধু স্বপ্নই দেখে গেলাম, তারপর হতাশায় ডুবে গেলাম, তার জন্য দায়ী কে? কিছু মানুষ যৌবনের, তারুণ্যের প্রেরণায় মানুষের সঙ্গে কি দুর্ব্যবহার, বড় বড় চাকুরে দেখেছি কিভাবে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে গেছে, ক্ষমতার অপব্যবহার। তারপর সেই মানুষ একটা সময় এলো যখন একাকী হয়ে গেল, তারপরে হতাশা এসে তাকে গ্রাস করল। আমি এমন মানুষও দেখেছি পায়ে গ্যাংগ্রিন হয়ে গেছে, বলছে আমি ডাক্তারকে বারবার করে হাত জোর করে বলছি আমার পাটা কেটে নিন, পাটা কেটে নিন আমার, কিন্তু কখনোর জন্য বলছে না আমি স্বেচ্ছা মৃত্যুবরণ করবো, তার ব্যবস্থা করুন। কখনো না, মনে এই পাপ চিন্তাই আনতে দেয়নি। দেখবেন এ লক্ষ্মীর পাঁচালিতে এই কথাটি লেখা আছে, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। নরক যে কি ভয়াবহ, এই সিদ্ধ পুরুষরা সেটি আভাস দিয়ে গেছেন। আমরা কথামৃতে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যদি আমরা মুখনিসৃত বাণী শুনি, সেখানেও তো আমরা এর ইঙ্গিত পাব। বন্ধুরা, আমরা আমাদের জ্ঞানকে যদি শানিত করতে পারি না, তাহলে এই ধরনের দুর্বল চিন্তা ভাবনা, এই পাপ চিন্তা আমাদের মনে আসবে না। ওই যে অটো চালাচ্ছে, টোটো চালাচ্ছে, বাজারে সবজি বিক্রি করছে, মিউনিসিপ্যালিটির ছেলেরা ওইভাবে নালা নর্দমা পরিষ্কার করছে, ক টাকা মায়না পায়। সেদিনকে একটা ইংরেজি কাগজের একটি দেখলাম যে ওই ভেন্ডার্স যারা, সংবাদপত্র ভেন্ডার্স, বাড়ি বাড়ি সংবাদপত্র ক পয়সা বেতন পায়, তাদের ছেলেমেয়েরা কেউ ডাক্তারিতে চান্স পেয়েছে, মাধ্যমিক হায়ার সেকেন্ডারিতে 90% নম্বর, তার উপরে মার্কস তারা পেয়েছে। অথচ হয়তো দেখুন এরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারেনি। কঠোর পরিশ্রম, এর কোনো বিকল্প নেই।
কঠোর পরিশ্রম। যখন আমরা দেখি এই মানুষগুলো কিসের আশায় বেঁচে রয়েছেন, কত মানুষ মৃত্যু পথযাত্রী, কত কষ্ট, পেচ্ছাপের থলি ওইভাবে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই অবস্থায় কত কাজ করছে সে, তবুও মৃত্যু চিন্তা, স্বেচ্ছা মৃত্যু কিংবা অপমৃত্যুর কথা সে ভাবছেও না। এমন একটা জিনিস একবার মাথায় ঢুকে গেলে ভীষণভাবে প্রভাবিত করতে থাকে, কখনো পাপ চিন্তা না। তখন তার মনে আত্মজিজ্ঞাসা জাগে, এই মানুষগুলো যার মধ্যে যাদের কিচ্ছু নেই, না অর্থ আছে না সম্পদ আছে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পায় না, কত কঠিন কঠিন রোগ নিয়ে বেড়াচ্ছে, তবুও মুখের হাসিটি তো যায়নি, তবুও তো বেঁচে আছে, আত্মহননের তো কখনো চিন্তাই করছে না। তখন বন্ধুরা আমাদের মনে তখন আত্মজিজ্ঞাসা জাগে, জীবন কি, কিভাবে বাঁচতে হয়, এদের দেখে তখন আমরা শিখি। বেশিরভাগ মানুষকে দেখেছি কত বড় বড় পেশার, ডাক্তারকে পর্যন্ত দেখেছি সুইসাইড করে ফেলল। এ এমন একটা জিনিস না, মানুষের মনে কিভাবে আসে, মন দুর্বল করে ফেলে। এই জ্ঞান, যার জ্ঞান হয় না সে একজন চাষার ব্যাটারও সেই জ্ঞান হতে পারে যে কি করে জীবনে বাঁচতে হয়। কখনো তারা ঘুণাক্ষরে এই সমস্ত নিচ চিন্তা, সুইসাইডের কথা চিন্তা করে না। জ্ঞান, আত্মজিজ্ঞাসা, বেঁচে থাকার মধ্যে, লড়াইয়ের মধ্যে যে সুখ একবার যে পেয়ে যাবে সেই স্বাদ, হাজারো বাধা বিপত্তি আসলেও সে কিন্তু কখনো জীবন থেকে পালিয়ে যাবে না। এক জীবন থেকে পালিয়ে গিয়ে আর এক ভয়ঙ্কর জীবনের মধ্যে নিজেকে সঁপে দেবে না। বন্ধুরা, মানুষ তার যে আত্মা, সেই আত্মাকে ঊর্ধ্বগামী সেই করতে পারে, নিম্নগামী সেই করতে পারে। শুধু জ্ঞান। জ্ঞান কিভাবে আসে? নিঃস্বার্থপরতা থেকে, মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে। তাই বলে কি আমাদের কোনো ভুল হবে না? ভুল হয় না কি? এই যে মানুষ হট করে রেগে গিয়ে একটা আঘাত করে ফেলল একজনকে, অথচ মারাই গেল, একটা লড়াই করতে গিয়ে এমন আঘাত দিয়ে কথা বলল, তারপরে সেই অনুতাপে সে এমনভাবে তার মানসিক সন্তুলন খুইয়ে বসলো, সে ভাবল আমার বেঁচে কি হবে। বন্ধুরা, টু এর is human, মানুষ মাত্র ভুল হয়।
যে অনুতাপের আগুনে নিজেকে একবার জ্বালাতে পারে না, তখন সব গ্লানি দূর হয়ে যায়, তার কর্মপাশ কেটে যায়। এতে ভুল নেই। একজন সুপারিনটেন্ডেন্ট অফ জেল, তিনি এরম বলছিলেন যে অনেক বছর আগেকার, তিনি এখন রিটায়ার্ড হয়ে গেছে, বেঁচে আছেন কিনা জানি না। উনি বলছিলেন যে এরমভাবে জেলের মধ্যে দেখি 14 বছরে 10-12 বছর কাটিয়ে দিয়েছে। আবার কেউ কেউ সাজা যখন খাটছিলেন, দোষী মানুষও কিন্তু যেমন সাজাপ্রাপ্ত হয়, নির্দোষ মানুষও অনেক সময় কিন্তু ভুলবশত সাজাপ্রাপ্ত হয়ে যায়। তো বলছে ভালো ডিসিপ্লিন, পাংচুয়ালিটি, ভালো স্বভাব, ভালো ব্যবহার, আচার আচরণ দেখে হয়তো 10 বছর থেকে তার মেয়াদ 6 বছরে নামিয়ে নিয়ে গেল। সেই 6 বছর পূর্ণ হওয়ার কয়েক মাস আগে সুইসাইড করে বসলো। আবার এমন মানুষ আছে ওই জেলখানাতেই সে সাধু হয়ে গেল, চিন্তা ভাবনায় মনের পবিত্রতায় এত উচ্চ পর্যায়ে উঠে গেল। সেটা তো আমরা ওই রত্নাকর দস্যুর, শুধু তাই না, এরকম অনেক বড় বড় সাধু সন্ত আছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। এটি বাল্মীকি মুনি হয়ে গেলেন। এই জন্য ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার পরে হতাশ হতে নেই, আবার নতুন করে বাঁচতে হয়। এই অনুতাপ থেকে তার শিক্ষা নিতে হয়। যে শিক্ষা নিতে পারে তার নব জীবন লাভ হয়। আমরা হয়তো তার কাছে ধারে কাছে পৌঁছাতে পারবো না তার পবিত্রতায়, এটি হয় বন্ধুরা। তারপর দেখা গেল পরবর্তীকালে তখন তার প্রারব্ধ এত উচ্চ মার্গের হয়ে গেল, হয়তো দেখা গেল শান্ত হয়ে গেল সে। এই জন্য ভুল ভ্রান্তি হয়ে গেলে পরে হতাশ হয়ে নিজের জীবনকে নষ্ট করে ফেলতে নেই, নতুন করে আবার বাঁচতে হয়। ভগবান পাশে এসে দাঁড়ান তখন। আর যারা ওইরকম বিপদে সংকটে পড়ে যান জীবনে, সে যদি একবার ভগবানকে ওই মুহূর্তে ডাকতে পারেন, তাকে ধরতে পারেন, তিনি যে কিভাবে পথ দেখাবেন সে একমাত্র সেই ব্যক্তিই জানেন। ওই জন্য কখনো হতাশা হয়ে আত্মহননের পথ বেছে নিতে নেই, লড়াই করে যেতে হয়। To see the end, to see the end, দেখি না কি হয়, লড়াই করে যেতে হয়। ওই বাইরের লোক কে কি বলল, নিন্দা করলো, গালি দিল, অমুক করলো, ঠাকুর একটা কথা বলেছিলেন, তুমি লক্ষ্য পথে চলার সময় বহু মানুষ নানাভাবে তোমাকে উত্তপ্ত করবে, তোমাকে স্খলিত করার চেষ্টা করবে, তুমি ওই লক্ষ্য পথে চলে যাও ভগবানকে স্মরণ করতে করতে। দেখো ভগবান কিভাবে তোমায় বুদ্ধি জ্ঞান জুগিয়ে দেন, অন্তর থেকে সায় পাবে, কিংবা এমন এমন মানুষের সংস্পর্শে তুমি এসে যাবে, সেই জ্ঞান প্রাপ্ত হবে, তখন বুঝতে পারবে জীবনের কি মূল্য। এমন তোমার ভেতরে স্ফুরণ আসবে, শক্তি আসবে, তুমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারবে না। নতুন উদ্যমে তুমি বাঁচার চেষ্টা করবে, আর তোমাকে দেখে আর পাঁচটা লোক শিখবে। এই জন্য সুইসাইড নৈব নৈব চা, ওর থেকে লড়াই করে শেষ দেখতে হয়, তাতে যা হয় হবে। আর একটা কথা বন্ধুরা বলে রাখি, এটি আমার জীবনের অভিজ্ঞতা। বীজ মন্ত্র জপ করা, হয়তো অনেক মানুষ দীক্ষা নেননি, কিন্তু তিনি যে মানুষকে হয়তো সে বাপ মাকে ভালোবাসে, বাপ মার নাম কিংবা কোনো ঠাকুর দেবতার নাম, সে যদি বারবার জপ করতে থাকে না, এই মন্ত্র জপের যে কি সাংঘাতিক শক্তি, মানুষের মনকে স্থির করে দেয়, ভগবানকে না ভাবতে শিখায়, তার ভেতরে জ্ঞানের উদ্রেক হয়, তখন সে লড়াই করতে শেখে, আত্মবিশ্বাসী হয়ে ওঠে, সে ভীত সন্ত্রস্ত হয় না, নিজে উদ্বিগ্ন হয় না, অন্যকে উদ্বিগ্নও করে না। মান অপমান এতে সে ভ্রুক্ষেপ করে না, ভগবানকে সঙ্গে নিয়ে সে লক্ষ্য পথে ছুটে চলে। আর সে জীবন যে কত মহামূল্যের বন্ধুরা, আমরা তো বহু মানুষের ইতিহাসে এরকম দেখেছি, আশেপাশেও দেখবেন। আমি তো এমন মানুষকে যারা সুইসাইড করতে গিয়েছিল তাদের জীবনের অভিজ্ঞতা শুনেছিলাম, ভেতরে যে কি অপার একটা শক্তি এসে যায়, কারণ তার মুখ দিয়ে শুনছি না, সার কথাটি বলে দিলেন। আর যাই করো, লড়াই করো, লড়াই করে মরো, মুখ থুবড়ে পড়ো, কিন্তু খবরদার আত্মহননের পথে যেন যেও না। নমস্কার বন্ধুরা।